এটা বগা লেকের একবারে নতুন যে রাস্তা, সীমান্ত রাস্তা, এখনও উদ্বোধন করে নাই, ওই রাস্তায় আমরা দাঁড়ানো আছি। দেখেন পাখির চোখে আমাদেরকে কত ছোট দেখা যাচ্ছে, কতটুকু দেখা যাচ্ছে। একটু ধীরে ধীরে কাছে আসবে। আর যদিও যে ড্রোন থেকে দেখলে মনে হয় যে আমরা কতটা ছোট আকারে আছি, সামান্য কত ফিট উপর থেকে। আর দেখেন এই যে একবারে কাছাকাছি দেখা যাইতেছে। রাস্তাটা কেবল নতুন করছে, এখনো উদ্বোধন করে নাই। তো আমরা এই পর্যন্ত গেছি। যদিও গাইড আমাদেরকে এর থেকে সামনে যাইতে না বলছে, কারণ পেছনে এখনো ওই পাহাড়িরা আছে, ওরা এখনো মুক্ত না, মানে আমরা এখনো মুক্ত না, এই জন্য ওদের গাইড ছাড়া আমরা যাইতেও পারি নাই। তো ওই জায়গায় গেলে পরে আবার ঝামেলা আছে, এই জন্য আমরা যাই না। এখানে আমাদেরকে সবারই কাছাকাছি দেখা যাচ্ছে একবারে। হ্যাঁ, এই যে হিরো আসছে, সবাই স্মাইল। হ্যাঁ, এই তো দেখা যাচ্ছে। আমরা অনেকক্ষণই দাঁড়াইছিলাম এখানে, অনেকগুলো ফটোশুট নেওয়া হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে হাত নাড়াই দিচ্ছি। জায়গা এই যে দূর থেকে কত দূরে, কত দূরে, কত দূরে, আরও দূরে, আরও দূরে, অনেকটা দূরে দেখা যাচ্ছে। সীমান্ত রাস্তাটা ছেড়ে দিলে এখান থেকে এটার এটার কি বলে থানচি না, এটা বগা লেক থেকে ভেতরে এই জায়গা দিয়েও সীমান্ত সড়ক করছে। তো এখনও এটা ছাড়ে নাই, এটা আটকানো আছে।